প্রিয় দর্শক, মাতা সীতা স্বয়ং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে এমন কি অনুরোধ করলেন যার কারণে সবাই অবাক হয়ে গেলেন? কি এমন কথা যার কারণে পুরো ভারতবর্ষের প্রত্যেক নাগরিক অবাক হওয়ার সাথে সাথেই কথাটির যুক্তিযুক্ততা মেনে নিলেন? সত্যিই কি তাই? তাও আবার স্বয়ং মাতা সীতা। প্রিয় দর্শক, সামনেই 22শে জানুয়ারি, আর এই দিনের জন্য আমরা ভারতবাসী অধীর আগ্রহের সঙ্গে আছি, কারণ ইহা স্মরণীয় করে রাখার মতন একটি দিন। কারণ এই দিনে প্রভু শ্রী রামচন্দ্র আমাদের মাঝে অবতরণ করবেন। যত দিন এগোচ্ছে তত বেশি করে Ayodhya নগরী সহ গোটা ভারতবর্ষ নতুনভাবে সেজে উঠেছে। কারণ সামনেই 22শে জানুয়ারিতে Ayodhya নগরী প্রভু শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দিবস। এই দিনে প্রভু শ্রীরামচন্দ্রের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করা হবে। আর তাই Ayodhya নগরী সহ সমগ্র ভারতবর্ষ প্রভু শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে নতুনভাবে সেজে উঠেছে। দেশের বড় বড় অতিথিগণ Ayodhya নগরীতে প্রভু শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে অনুষ্ঠিত অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন। প্রধানমন্ত্রী সহ দেশের বড় বড় নামকরা অতিথিগণ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এই তালিকায় নাম রয়েছেন রামানন্দ সাগর পরিচালিত তৎকালীন বিখ্যাত সিরিয়াল ramayan এর অভিনেতা অভিনেত্রীগণ। আমন্ত্রণপত্র পেয়েছেন প্রভু শ্রীরামচন্দ্রের চরিত্রের অভিনেতা সুনীল গোভিল মহাশয় ও মাতা সীতার চরিত্রের অভিনেত্রী দীপিকা চাকলিয়া মহাশয়া। দীপিকা চাকলিয়া প্রভু শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে নিমন্ত্রিত হয়ে খুবই আবেগঘন হয়ে পড়েন। তিনি এক ইন্টারভিউতে জানান যে ওনাকে নিমন্ত্রণ করার সময় ফোন করা হয়, তখন ওনাকে জানানো হয় যে তিনি আজও গোটা ভারতবর্ষের তথা পুরো পৃথিবীতে তিনি মাতা সীতার আসনে পূজিত হয়ে থাকেন। কারণ রামানন্দ সাগর পরিচালিত ramayan সিরিয়ালে মাতা সীতার চরিত্রে অভিনয় করে তিনি সকলের মনে দাগ কেটেছেন। এখনও মানুষ মাতা সীতাকে মনে করলে ওনার মুখখানি ভেসে ওঠে। তবে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে একটি আবেদন রাখেন। তিনি বলেন যে মাতা সীতা ছাড়া প্রভু শ্রীরামচন্দ্র অসম্পূর্ণ, তাই প্রভু শ্রীরামের পাশে যেন মাতা সীতাকে প্রতিষ্ঠা করা হয়। ওনার মতে সমগ্র ভারতবর্ষের সমস্ত মহিলাগণও এটাই চাইবেন। সত্যিই তাই, মাতা সীতা ছাড়া প্রভু শ্রীরামচন্দ্র সত্যিই অসম্পূর্ণ। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয় শ্রীরাম।